হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, দোকানের কাছে এসেই আজব একটা জিনিস দেখলাম। দেখেন এখানে এই ছেলেটা এরকম টান টান ভাবে শুয়ে আছে কেন, এটা হয়তো আমি বুঝতে পারছি না। আসলে আপনি কিছু বলতে পারবেন?
না দাদা না,
কিছু বলতে পারবেন না এই ছেলেটা ওইভাবে শুয়ে থাকার কারণ?
জি না। কারণ এই মনে করেন রাতে হ্যান্ডেল ফ্যান্ডেল মারে তো, মারার পরে অনেক ক্লান্ত হয়ে যায়, এই জন্য রাতের ঘুমাতে পারে না, কষে অনেক কষে।
হ্যাঁ, ও তাই, রাইট। দেখছেন কিভাবে কষাকষি করছে স্যামরাটা এইভাবে ঘুমানোর কারণ কে? হ্যালো হ্যালো, হ্যাঁ কাকা, কাকা এটা হলো কাকার বিলাঞ্জার। যাই হোক, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, এইটুকু অনুরোধ আপনাদের সকলের কাছে থাকবে। বাট সো বন্ধুরা, এখন আমি প্রাকৃতিক দৃশ্যে চলে যাই। দেখেন এটা হলো আমাদের কাঙ্ক্ষিত দোকান আজিজুর শপ। সাইডে আছে এই যে কুকুর আছে, টান টান হয়ে এভাবে ঘুমিয়ে আছে। এটা হলো ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড। আপনারা অনেকেই জানেন যে আমি কোনো ভিডিও এডিটিং করি না। যাই হোক বন্ধুরা, আমার যে ক্যামেরাটা আছে, আমার যে ফোনটা, ওটার ক্যামেরা খুবই খারাপ, মানে বলতে গেলে বেলাইন, ঠিক আছে? ক্যামেরাটা অনেক বেলাইন। তাই ছোটো ভাই আইছে ঢাকা থেকে, সে বলে দামি ফোন কিনছে, আমি অনেক দিন আগে শুনছিলাম। যাই হোক, ওই যে আমার ছোটো ভাই, সে সুন্দর ফোন কিনছে, এই জন্য তার ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করতেছি। যাই হোক, অনেক সুন্দর দেখাচ্ছে, দেখছেন? সঙ্গে সঙ্গে এই ভিডিওটি মানে ব্যাকগ্রাউন্ডটা একটু বোলার বোলার হয়ে যাচ্ছে। ওই যে আমাদের পশু অনিমেষ যাচ্ছে, অর্থাৎ পশু অনিমেষ বলতে ডাক্তার পশু অনিমেষ, অর্থাৎ ইনি হলো এই গরুর ডাক্তার।
This is a road.
এটা হলো আমাদের main road, M A I N main road. যাক বন্ধুরা, অনেক বিনোদন করতেছি আপনাদের নিয়ে। I am relax, you not for mind.
এই ফুল দেখো
এই যে বিলাক, বিলাকে বিলাকে মিল আছে, কিন্তু লুঙ্গি আবার অন্য কালার করেছে, এটা করা ঠিক হয়নি।
না, খুলে চুয়াইছি, প্যান্ট খুলে চুয়াইছিস, ঠিক আছে, প্যান্টটা ক্যাপচার করে খুলে চুয়াইছি।
হুম, তুমি কসপা কিরাম বিয়ে করে?
অনেক প্রচুর ক্যালসিয়াম অনেক জমা জমাইছিস তো, ক্যালসিয়াম জি
হ্যাঁ কসপা, প্রচুর কসপা। তুমি তো বিটা মানুষও আগে কষতে শুনতাম।
না, এখন বর্তমানে সারান দিছি তো, সামনে বিয়ে শাদী করতে হবে, এই জন্য অনেক জমাইছি।
হ্যাঁ, I am relax, সেটাই তো কথা।
হুম, এটাই বাস্তব। I love you.
এর কথা আমি কি কব তাই কন, আপনারা কিছু মানে লিখে পাঠাইন। এ কিরাম ঘুমাচ্ছে রাত্রে, কে দিল?
হুম, হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, আমার কাকা ঘুমাচ্ছে এখানে নিরিবিলি, খুবই শান্তির ঘুম দিচ্ছে।
ছোট মানা
যাই হোক, তার ঘুমটাকে আমরা হারাম করব না, কেননা ঘুমটা হারাম করলে কেমন লাগে আপনারা সকলেই জানেন, এবং আমিও সে বিষয়ে অবগত ছিলাম আগে পরে। কেননা সকালে যখন ঘুম থেকে ডাকে তখন মনে হয় আলো নড়ি দে সব কটারও বাড়ি, সেরকম মনে হয় আমার। হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? হ্যাঁ দিদিমা, আপনি কি ডিমে দিবেন আমাদের?
ডিমে
ওই যে হলো আমার দিদিমা, বারো টাকা ওনার দাম, প্রতিদিন বারো টাকা করে ফেলে, ঠিক আছে?
কন দে খেলে কন দে
হ্যাঁ, পোঙ্গা দিয়ে বারো টাকা করে ফেলে প্রতিদিন, সেটা আমি বিক্রয় করি বা মাঝে মাঝে খাবার দাবার হিসেবে গ্রহণ করে থাকি। দেখছেন পাখা কি করছে, আর ওই ধারে আছে বলদ, হাম্বা হাম্বা হাম্বা, হে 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 আহা লা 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 লা। এই যে আমার জামাই, আমার মেয়েটার জন্য খুবই শাখা খাইতে দিব। ওই যে লাইট আছে, নো প্রবলেম। ওরে মারলে কেন? যাও যাও, না না মারিয়ে না, যাও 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 যাও, তুমিও যাও। কান্ত
বোন ধর দে বোন ধর ভিডিও ভিডিও বোন ধর দে ভিডিও ভিডিও এতে সাউন্ড আছে না।
এবার মাথা ঠান্ডা করতে হবে। এই যে মাথাটা, এ কি হলো কেটে গেল নি? এই যে আমাদের সিগারেট, সেটা গ্রহণ করতে হবে। যাই হোক বন্ধুরা, অনেক বিরক্ত করলাম।
না
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।
ইনশাল্লাহ পরে আবার কথা হবে, পরে লাইফে আমাদের আবার দেখতে পারবা।